নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত Madina TV twenty four এর দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে শবে বরাতের নফল নামাজ সম্পর্কে আলোচনা করব। পূর্বের ভিডিওতে আমরা আরও কিছু নফল নামাজ সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে বাকি নামাজগুলো সম্পর্কে আলোচনা করব। শবে বরাতের রাত্রে চোদ্দ রাকাত নামাজ রয়েছে। নিয়ম, দুই রাকাতের নিয়ত করতে হবে। দুই রাকাতের নিয়ত করে সূরা ফাতিহা পড়ার পরে সূরাতুল কাফিরুন একবার, সূরাতুল ইখলাস একবার, সূরাতুল ফালাক একবার ও সূরা নাস একবার। আমি আবারও বলতেছি, প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে সূরাতুল কাফিরুন একবার, সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। এইভাবে করে দুই রাকাত যখন নামাজ হয়ে যাবে সালাম ফিরাবেন। চোদ্দ রাকাত নামাজ দুই রাকাত যখন হবে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে একবার আয়াতুল কুরসি পড়তে হবে এবং সূরা তাওবার এই আয়াত দুইটি পাঠ করতে হবে। আয়াত দুইটি আমি বলতেছি, আমার সাথে পড়ে আপনারা শুদ্ধ করে শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। এই আয়াত দুইটি একবার পাঠ করতে হবে অথবা শুনতে হবে। এই নামাজের ফজিলত দুনিয়া এবং আখিরাতের মাকসাদ বা ইচ্ছা পূরণ হওয়ার জন্য সর্বোত্তম নামাজ। অর্থাৎ এই নামাজ যদি আপনি আমি পড়তে পারি, এই নামাজের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়া ও আখিরাতের জায়েজ ইচ্ছাগুলো পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে শবে বরাতের রাত্রে আরও আট রাকাত নামাজ রয়েছে। নিয়ম, দুই রাকাতের নিয়তে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরাতুল কদর ও সূরা ইখলাস পঁচিশ বার, একবার সূরা কদর এবং পঁচিশ বার সূরা ইখলাস। আসুন আমরা সূরাতুল কদর শুদ্ধ করে মুখস্থ করে নেই। সকলেই আমার সাথে বলার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। সূরাতুল কদর বারবার শুনে শুদ্ধ করে মুখস্থ করে নেবেন, কেননা শুদ্ধ করে না উচ্চারণ করলে পরিপূর্ণ সওয়াব পাওয়া যাবে না। এই জন্য বারবার শুনে শুদ্ধ করে পড়ে নেবেন। আমি আবারও বলতেছি, আমার সাথে বলার চেষ্টা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। সূরাতুল কদর একবার এবং সূরাতুল ইখলাস পঁচিশ বার। প্রতি রাকাতে সূরাতুল কদর একবার ও সূরা ইখলাস পঁচিশ বার করে পড়তে হবে। এইভাবে করে আট রাকাত নামাজ আদায় করতে হবে। এই নামাজের ফজিলত, এই নামাজটি হচ্ছে গুনাহ মাফের জন্য সর্বোত্তম নামাজ। সুবহানাল্লাহ। এই নামাজ যদি আমরা পড়ি, এই নামাজের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই রাত্রে আরও দশ রাকাত নামাজ রয়েছে, দুই রাকাত করে পাঁচ সালামে পড়তে হবে। নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস এগারো বার। আবার বলতেছি, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস এগারো বার, অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা এগারো বার পড়তে হবে। ফজিলত, এই নামাজ যদি আপনি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হায়াত লম্বা করে দিবে এবং আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আপনারা যদি এই নিয়মে নামাজগুলো না পড়তে পারেন, তাহলে আপনারা আপনাদের ইচ্ছা মতো দুই রাকাত করে নামাজ পড়বেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার, সাতবার অথবা দশবার করে পড়বেন। এইভাবে করে আপনারা সারা রাত না ঘুমিয়ে, প্রতি রাত্রে তো ঘুমান, একটি রাত না ঘুমিয়ে বেশি বেশি নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করবেন। আসুন, আমরা অনেকেই সূরাতুল ইখলাস শুদ্ধ করে পড়তে পারি না, আমার সাথে শুনে শুনে শুদ্ধ করে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। অনেকে আমরা পড়ি কুল হুয়াল্লাহু আহাদ, না, এভাবে বলা যাবে না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও বলতেছি, আমার সাথে বলেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বারবার শুনে শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শবে বরাতের রাত্রে বেশি বেশি আমল করে জীবনের গুনাহগুলো মাফ করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।